আইবিএস চিকিৎসার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক কিন্তু লাইফস্টাইল মডিফিকেশন, আর এর সাথে একটা খাদ্যাভ্যাসের পরিবর্তন করা। আমাদের খুব সুন্দরভাবে চিন্তা করতে হবে যে আমাদের লাইফস্টাইল মডিফাই করতে হবে। যদি আমরা লাইফস্টাইল মডিফাই না করতে পারি তাহলে কিন্তু আইবিএসকে মেনটেন করা বা আইবিএসকে কন্ট্রোল করা কিন্তু খুবই ডিফিকাল্ট। লাইফস্টাইল মডিফিকেশনের সবচেয়ে ইম্পর্টেন্ট দিক হচ্ছে আপনাকে একটা রেগুলার এক্সারসাইজ করতে হবে। সেটা হাঁটা হতে পারে বা একটু দৌড়ানো হতে পারে বা খেলাধুলা হতে পারে বা রিক্রিয়েশনাল যে কোনো ধরনের ফিজিক্যাল অ্যাক্টিভিটি হতে পারে, কিংবা যোগা হতে পারে, কিংবা মেডিটেশন হতে পারে, কিংবা ব্রেথিং এক্সারসাইজ হতে পারে। যে ধরনের এক্সারসাইজ করলে বা যোগা করলে বা মেডিটেশন করলে সবচেয়ে ভালো যে বিষয়টা হচ্ছে আপনার মেন্টাল স্ট্যাবিলিটি তৈরি হবে, আপনার মুডের কোনো প্রবলেম হবে না, আপনার অ্যাংজাইটি বা ডিপ্রেশন বা মেন্টাল যে স্ট্রেস সেগুলো কমাতে সাহায্য করবে। আমরা এগুলোর ভিতরে অভ্যাস গড়ে তোলার চেষ্টা করব। তার সাথে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে একটা পর্যাপ্ত ঘুম দরকার। প্রত্যেকটা আইবিএস রোগী বা যে কোনো রোগী বা যে কোনো মানুষের জন্য ভীষণ রকমের গুরুত্বপূর্ণ ইস্যু হচ্ছে একটা সাউন্ড স্লিপ, একটা পর্যাপ্ত ঘুম, যে ঘুমটা অ্যাটলিস্ট 7 to 8 hours হওয়া উচিত। কারণ এই ঘুমটা শরীরটাকে ঠিক রাখার জন্য ভীষণ রকমের গুরুত্বপূর্ণ। ঘুম হলে আপনার অ্যাংজাইটি বা ডিপ্রেশন বা মানসিক যে একটা চাপ সেগুলো কিন্তু বেশ ভালো রকমের কমে যায়। কাজে আমরা যদি পর্যাপ্ত ঘুমোতে পারি, আমরা যদি রেগুলার ফিজিক্যাল অ্যাক্টিভিটির ভিতরে থাকতে পারি, আমরা যদি আমাদের মনকে শান্ত করতে পারি, পার্টিকুলারলি আমাদের অ্যাংজাইটি বা ডিপ্রেশনটাকে যদি আমরা কিছুটা মডিফাই করতে পারি, তাহলে কিন্তু আইবিএসটাকে নিয়ন্ত্রণ করা অনেকটাই সহজ হয়ে যায়। আইবিএস চিকিৎসা আরেকটা খুব গুরুত্বপূর্ণ দিক হচ্ছে জিনিসটাকে মেনে নেওয়া, মানে অ্যাডজাস্ট করা। এই রোগটা আপনার সাথে তো দীর্ঘদিন ধরে আছে, আপনি যদি এটার ব্যাপারে খুব বেশি ফোকাসড হয়ে যান, এটার ব্যাপারে যদি আপনি অনেক বেশি ভাবেন, আপনার ভিতরে যদি খুব বেশি অ্যাংজাইটি কারেজ করে যে আমার কি হয়েছে, না জানি আমার পেটে কি একটা ভয়ঙ্কর সমস্যা হয়েছে যেটা হয়তো রিপোর্টে আসছে না, এটি কিন্তু আইবিএস কে আরো বেশি ট্রিগার করে। কাজেই আপনাকে মনে করতে হবে কি যে এটা তেমন কোনো সমস্যা না, আইবিএস হচ্ছে আমার খাদ্যনালীর একটা কিছুটা হলেও মানসিক একটা প্রবলেম, এটা শারীরিক কোনো সমস্যা না, কিংবা আইবিএস এর জন্য আমার কখনো মৃত্যু হবে না। সত্যিকার অর্থে আইবিএস এর কিন্তু কোনো মর্টালিটি নেই। আইবিএস রোগে কিন্তু রোগীরা কখনো কিন্তু মৃত্যুবরণ করে না। কাজে আমরা যদি এটাকে কিছুটা মেনে নিই, আমরা যদি আমাদের সেন্সিটিভিটিটাকে কমিয়ে দিতে পারি, তাহলে কিন্তু আইবিএসটাকে নিয়ন্ত্রণ করা অনেকটা সম্ভব হয়ে যায়। আসলে বেসিক্যালি আইবিএস এ আমাদের খাদ্যনালীগুলো অনেক ইরিটেবল হয়ে যায়, অনেক হাইপার সেন্সিটিভ হয়ে যায়। পেটে অল্প একটু গ্যাস ফর্মেশন হলেও আমাদের অনুভূতির জায়গাগুলো অনেক প্রকট হয়ে যায়। দেখা যায় আমরা ওটাকে ফিল করি অনেক বেশি গ্যাস, অল্প একটু ব্যথা হলে আমাদের সেন্সিটিভিটি এত বেড়ে যায় যে আমার কাছে মনে হয় অনেক বেশি ব্যথা হচ্ছে। কাজে আমাদের জায়গা থেকে একটা সেন্সিটিভিটি কমানোর একটা চেষ্টা করতে হবে। আর ওষুধের ব্যাপারে আমরা বেশ কিছু ওষুধ প্রয়োগ করি এবং সেই ওষুধগুলোর মূলত হচ্ছে উপসর্গনাশক ওষুধ। যেমন আপনার পেটে ব্যথা হচ্ছে, সেটার জন্য আমরা অ্যান্টিস্পাজমোটিক ড্রাগ ইউজ করি। বিভিন্ন ধরনের অ্যান্টিস্পাজমোটিক ড্রাগ বাজারে আছে, সে ধরনের ওষুধ প্রয়োগ করা। যাদের খুব ঘন ঘন ডায়রিয়া হচ্ছে বা পাতলা পায়খানা হচ্ছে, তাদের অ্যান্টি ডায়রিয়াল যে ড্রাগ আছে যেমন লোপেরামাইড, সেটা আমরা ইউজ করতে পারি। যাদের খুব বেশি মাত্রায় কনস্টিপেশন হয় তাদের ক্ষেত্রে দেখা যায় যে আমরা ল্যাক্সেটিভ ইউজ করি, যেগুলো পায়খানা নরম করতে সাহায্য করে। এবং আরেকটা যেটা ইম্পর্টেন্ট ইস্যু, যে ড্রাগসটা সাধারণত আমরা প্রয়োগ করি যাদের পার্টিকুলারলি পেটে অনেক ব্যথা হয় বা পেটে অনেক ফুলে থাকে কিংবা যাদের দেখা যায় কিছুটা অ্যাংজাইটি বা ডিপ্রেশন আছে বা মেন্টাল স্ট্যাটাসটা খুব একটা ভালো না, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা লো ডোজে এসএসআরআই বা অ্যামিট্রিপটালিন বা নরট্রিপটালিন, টিসিএ গ্রুপের ড্রাগসগুলো কিন্তু খুব ভালো রকমের একটা রোল প্লে করে। কাজেই ওষুধের রোলটা কিন্তু অনেকটা কম, সব ক্ষেত্রে কিন্তু শুধু ওষুধ দিয়ে আমরা আইবিএসকে নিয়ন্ত্রণ করতে পারবো না। আর একটা ইম্পর্টেন্ট অংশ কিন্তু আমাদের আইবিএসকে ট্রিট করার জন্য Probiotics. বাজারে অনেক ধরনের Probiotics পাওয়া যায়। অবশ্যই একটা ভালো Probiotics আপনি যদি দিনে দুই বেলা করে খান, 4 সপ্তাহ খান, স্টাডিগুলো বলে অনেক রোগীর কিন্তু Probiotics খাওয়ার পরে আইবিএসটা কিন্তু স্থায়ীভাবে ভালো হয়ে গেছে। কাজেই আইবিএস নিয়ন্ত্রণের জন্য আমাদের লাইফস্টাইলের পাশাপাশি কিছু ওষুধের রোল আছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে আমাদের খাদ্যাভ্যাসের ব্যাপারে আমাদের একটা ওরিয়েন্টেড হতে হবে, খাদ্যাভ্যাসের একটা পরিবর্তন আনতে হবে। সুপ্রিয় দর্শক, আমরা এই খাদ্যাভ্যাসটা কেমন হবে সেটা নিয়েই আমরা পরবর্তী ভিডিওতে ডিসকাস করব। তার আগে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।